অপারেশন ভালো হয়েছে, ওই যে কাকা বললো অপারেশন খুব সুন্দর হয়েছে। তা আপনার অনুভূতি কি? আপনি তো ছিলেন, দেখলেন সব কিছু।
হ্যাঁ, আমি এখানে আসার পর সবার সাথে কথা বললাম, কথা বলে সবার পজিটিভ ফিডব্যাক পাইলাম। সবাই বলতেছে অপারেশন ভালো হয়েছে খুবই। এখানকার যারা আছে তাদের আচার ব্যবহার সব সব মিলে সবার কাছে ভালো লাগছে। আমি এসেও সব ভালোই দেখছি, এদের সুষ্ঠু নিয়ম শৃঙ্খলা সব কিছু ভালো লাগছে।
তাই না?
ধন্যবাদ।
থাকা খাওয়া বিভিন্নভাবে।
হ্যাঁ, থাকা খাওয়ার বিষয়ে এদের কাছে জিজ্ঞেস করে খুব পজিটিভ ফিডব্যাক পাইছি। সবাই বলছে না, আসার পরেই খাবার দেওয়া হয়েছে, সকালবেলায় উঠেই খাবার দেওয়া হয়েছে, নিয়মিত খাবার দেওয়া হচ্ছে, পরে এদের দেখাশোনাও করা হচ্ছে।
সিট টিট সবাই পাইছে কিনা?
হ্যাঁ, সবাই সিট পাইছে, অতিরিক্ত সিটও আছে এখানে, এদের কোনো সমস্যা হয়নি, এরা সবাই এরকমই বলছে।
কোনো সমস্যা আপনি সন্তুষ্ট তো আপনাদের এলাকার লোকের জন্য?
হ্যাঁ, আমাদের এলাকার যাদের নিয়ে আসা হয়েছিল এদের চিকিৎসা পেয়ে সবাই সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনিও সন্তুষ্ট আছেন ইনশাল্লাহ, আপনি যেহেতু আসছেন এদের গার্জিয়ান হিসাবে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম।